আমরা যেন ঐক্য ভেঙে না ফেলে বিনষ্ট না করে আমরা যেন আমাদের একটা এখন নতুন সরকার আমরা দায়িত্ব দিয়েছি ছাত্ররাও দায়িত্ব দিয়েছে তারা দেশটার এই জঞ্জালগুলো সাফ করবেন সাফ করে একটা নির্বাচনের ব্যবস্থা করবে সেই নির্বাচনের মধ্যে দিয়ে নতুন করে পার্লামেন্ট সরকার আমি আমার সাংবাদিক ভাইরা আছে তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই আপনারা দয়া করে এই উত্তরণের পথ থেকে সুগম করবার জন্য লাগালি যে কেউ না করতে পারে সেদিকে লক্ষ্য রাখবে অনেক সময় আমরা যে কথা বলি সেই কথাগুলো ভুল ব্যাখ্যা দাও এটা করা ঠিক না আমি যেমন একটা কথা আজকে পুলিশ এসে বলার দরকার আছে যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইরুল তিনি সম্মান অত্যন্ত আমরা দেশের প্রতিটা মানুষটাকে সম্মান করি বিদেশে করে সারা বিশ্বে তার নাম তিনি নোবেল পুরস্কার পেয়েছেন নোবেল পুরস্কার পাওয়ার পর তিনি আমাকে আমি তখন মাদারের সাথে কাজ করি সামিউদ্দিন পেয়েছেন আমাদের দেখে বললেন তোমরা ফুলের তোরা নিয়ে তাকে স্বাগত জানিয়ে আসবো সেই ছবি এখন আমার কাছে আসবে সেই মানুষকে আমরা দায়িত্ব দিয়েছি এই দেশের জঞ্জাল সম্পর্কে তিনি কাজ শুরু করেছেন রাতারাতি তো সব কিছু হয়ে যাবে না এই পনেরো বছরের যে জঞ্জাল যে জঞ্জালকে সাফ করতে সময় লাগে কিন্তু আপনার তিন মাসের মধ্যে কৃষিটা পুরোপুরি সম্ভব অনেক কাজ করেছে তাই না শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে তো ভাবনিকে লোক কি আত্মহত্যা করতে পারে কাজ শুরু হয়েছে তাই না এখন ওনাদেরকে একটু সময় দিতে হবে ওরা কাজ করে ফেললে নিশ্চয়ই নির্বাচন হবে এবং জনগণের সরকার আসবে